আজ আপনাদের বলবো ভারতের সাহারা মরুভূমিতে অবস্থিত রিচার্ড স্ট্রাকচার নামক একটি স্থানের অজানা কিছু তথ্য। রিচার্ড স্ট্রাকচার নামক এই স্থানটি সাহারা মরুভূমির বুকে অবস্থিত হলেও এই জায়গাটি বহু সময় অবধি মানুষের চোখের আড়ালে ছিল। তবে নাসার দুই বিজ্ঞানী যখন পৃথিবীর মানচিত্রের ছবি তুলছিল, তখনই তারা প্রথম এই স্থানটিকে দেখতে পায় এবং এই স্থানটিকে দেখতে পুরোপুরি মানুষের চোখের মণির মতন দেখায়। তাই এই জায়গাটিকে I of the সাহারাও বলা হয়ে থাকে। এই সবথেকে বড় ব্যাপার হলো, মরুভূমির বুকে এই আকৃতিটি হলো কি করে? তবে কি এলিয়েনরা স্পেসশিপ নিয়ে এই স্থানে নেমেছিল? কিছু মানুষের বিশ্বাস হয়তো এলিয়েন্স এই স্থানে স্পেসশিপ নিয়ে নেমেছিল, যার কারণে এমন একটি চিহ্ন হয়েছে। তবে এলিয়েন্স আছে কিনা আজ পর্যন্ত তার কোনো প্রমাণ পাওয়া যায়নি, তাই এই গল্পটিও মিথ্যে। তবে বিজ্ঞানীরা রিসার্চ করে জানতে পেরেছে বহু যুগ আগে হারিয়ে যাওয়া শহর আটলান্টিস শহরটি হয়তো এই স্থানেই ছিল। তো এই ছিল রিচার্ড স্ট্রাকচার নামক স্থানের কিছু অজানা তথ্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।